আর যে গুণ ছাড়া বেগুন, ইরি বাবা রে। আমার সবসাথে পছন্দের মাছ বাইং মাছ, কিন্তু দাম যেটা পুরুষ গরু সেটা দিবেন 600, আর যেটা মহিলা দিবেন 700। যুক্তি করে নিতে হবে, কেউ একটা বেশি নেবে না কম নেবে না। টুনটুনি পাখি
টুনটুনি 120 টাকা জোড়া, জোড়া।
120 টাকা জোড়া। সাদা দানা, চলা, কালো দানা, লবঙ্গ। আসসালামু আলাইকুম। এবার যাচ্ছি আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেট, যেটি সেই মার্কেট। এর আগে একটি পর্ব দেখেছেন, এই যে পাশেই আমাদের নেইজ মহল্লা, নুরানি মহল্লা, নুরানি মর্নিং মার্কেটে আমার পরিবারের বাজার করা। এই মার্কেটটি মূলত সকাল 6টা থেকে সকাল 9টা পর্যন্ত জমজমাটভাবে ক্রয় বিক্রয় হয়ে থাকে। এখন মার্কেটটি একেবারে ভেঙে গেছে, এখন যাচ্ছে মূল মার্কেটে। আগামীকাল যে মেহমানদারি আছে তার জন্য বাজার করব। আগামীকালও মেহমানদারি হবে একটি হাফিজা মাদ্রাসা এতিমখানায়, সেই কোরআনের পাখিদের সাথে, তাদের জন্য বাজার করতে যাচ্ছি। আগামীকাল খাবারের মেনুতে রেখেছি জোড়া খাসি এবং বিরিয়ানি, অর্থাৎ জোড়া খাসি দিয়ে বিরিয়ানি, আর সর্বশেষ দই মিষ্টি। তো যারা বাজারে ভিডিও দেখতে পছন্দ করেন তারা আমার সঙ্গে চলে এলাম উল্লাপাড়া পৌর মার্কেটে। এখন আগামীকালের মেহমানদারির জন্য চমৎকার বাজার করব এবং সকল নিত্যপণ্যের সর্বশেষ খুচরো মূল্য জানিয়ে দেব। আসসালামু আলাইকুম, ভালো আছেন? প্রথমে চালের দামটা জেনে নেব। এখানে বিভিন্ন ধরনের চাল আছে, প্যাকেটজাত চাল। তো কোন চালের কি দাম একটু জানাই দেন ভাই।
30 চাল 56 টাকা কেজি, 58 টাকা কেজি, 60 টাকা কেজি, 57 টাকা কেজি, কাটারি 62, 74, 75, 78।
খুচরা পর্যায়ে একটু বেশি বোধ হয় না,
খুচরো বাজারে বেশি, কিন্তু প্যাকেট জাত কম, পাইকারি রেট কম,
পাইকারিতে 1 টাকা 1.5 টাকা কম বোঝে না।
কেজি কম কম। জি
আচ্ছা, আমাকে এক বস্তা চাল দেন, কালকে আবার বিরিয়ানি খাওয়াবো তো।
জি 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 হ্যাঁ আছে আছে।
ওই চালটা কি আপনার কাছে আছে? বিরিয়ানির চাল আছে?
না, বিরিয়ানির চাউল নেই আমাদের, ভাতের চাউল আছে আমার।
নাই। তো আপনি এক বস্তা 29 চাল দিয়ে দিন। না? আচ্ছা, যার সময় উঠে দিন।
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা, thank you. আমার নাম কি কেমনে জানলে বাবা?
রয় মানে ভিডিও দেখি।
ভিডিও দেখো, প্রতিদিন ভিডিও দেখো। আচ্ছা ঠিক আছে, স্কুলে গেছিলে না? আচ্ছা ঠিক আছে।
এবার উল্লাপাড়া যে মূল মার্কেট আছে, অর্থাৎ পৌর মার্কেটের মাছের বাজার, এই বাজারটা দেখব। চমৎকার মাছ। হ্যাঁ, কত করে কেজি বাবা দেশি মাছ?
দেশি মাছ এখানে 250 টাকা পোয়া।
250 টাকা পোয়া, তার মানে পুরো 1000 টাকা কেজি, পুরো 1000 টাকা কেজি দেশি মাছ। চান্দা মাছ না, কেজি কত ভাইয়া?
200 টাকা।
200 টাকা কেজি। আচ্ছা ঠিক আছে। কাকলে কত করে কেজি দাদা বাবু? কত করে? নাই, কত করে বিক্রি করলেন? 600 টাকা বিক্রি হলো কাকলে মাছ। এটা কি বাঁচা না গাড়িয়া? বাঁচা। কেজি কত?
কেজি বরাবর 1600।
1600। আর এই যে এটা কি মাছ?
এটা বাচ্চা ভাই,
এটা বাঁচা। এটা কেজি কত?
এটা 1400 ভাই।
1400 টাকা কেজি।
আর গাঙ্গের আছে, গাঙ্গের।
এটা কি গাঙ্গের বাঁচা? কত করে কেজি বললেন?
এটা ভাই 1600 ভাই।
1600 টাকা কেজি। আপনার শিং কত?
দেশি শিং 500 টাকা কেজি স্যার।
দেশি শিং 500 টাকা কেজি। আর যে গুচি মাছ?
গুচি মাছ 600 টাকা কেজি স্যার।
600 টাকা কেজি গুচি মাছ। এটা তো খুব টেস্টি মাছ। হ্যাঁ, কত করে কেজি ভাই?
400 টাকা কেজি রাখবো স্যার।
চাপলা চাপলা চেলা 400 টাকা কেজি।
চাপলিয়া চেলা ভালো মাছ।
আর এই যে
কাকসি মাছ 600 টাকা কেজি স্যার।
600 টাকা কেজি। বিশাল সাইজ সিলভার কাপ, ওজন কত এটার? 5 কেজি। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? 320 টাকা। আর এই যে কাতলা?
320, রুই 300, 350, 300।
কাতল 320, রুই 300। অর্থাৎ এই মাছগুলো 300-320 টাকা করে বিক্রি হচ্ছে। দর্শক দেখছেন আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়ার পৌর মার্কেট। এবার দেখছেন মাছের বাজার।
আমি হামিদা পাইলটের ম্যানেজমেন্টের সারোয়ার স্যার।
ও আচ্ছা আচ্ছা আচ্ছা, সারোয়ার স্যার।
হ্যাঁ, আর আপনার কথা খুব প্রশংসা করে আমার ভাবি, আমার ইমিডিয়েট বর বিআইডব্লিউটিএ এর এডিশনাল চিফ ইঞ্জিনিয়ার মজনু মিয়া, ওই ঢাকা থেকে ওই আপনার ইটি সব দেখে।
তো কোথা থেকে ভিডিও দেখে?
হ্যাঁ।
আজকে তো আপনাকেও দেখবে।
ও আচ্ছা আচ্ছা, বলবো না।
আপনার ভাবে কি কিছু বলার থাকলে বলেন।
ভাবি, আপনি তো এই রয় মানিকের খুব প্রশংসা করেন, সে আমার সামনেই, আমি মাছ কিনতে আসছি, কাকতালীয় ভাবে সামনে পড়ে গেছি আমি, তো ভিডিও হচ্ছে কিন্তু, ঠিক আছে।
আজকে আপনার ভাবি দেখবে।
হ্যাঁ হ্যাঁ ভাবি দেখেন, এ ভাই খুব শৌখিন মানুষ, তো বা আমি আগে কোনোদিন তার সামনাসামনি হইনি, আজকেই হইলাম। ঠিক আছে, আচ্ছা, ধন্যবাদ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, দেখা হয়ে আমারও ভালো লাগলো। বিশাল বিশাল রুই, রুইয়ের কেজি কত? 420, 420। আচ্ছা, আর কাতল? কাতল 360। আর ওই যে সিলভার কাপ 280। বিশাল সাইজ পাঙাশ, হ্যাঁ জোড়া পাঙাশ। এক একটা ওজন কতটুকু হইতে পারে ভাই? 3 কেজির উপরে। এটা কত করে কেজি বিক্রি হচ্ছে? 200 টাকা। আর এই যে কাটিংটা? হ্যাঁ 220। পাঙাশ মাছ বোধহয় ছানা ভর্তা বেশ টেস্টি হয়। তাহলে আমাকে 1 কেজি দেন তো, আজকে ভর্তা করে খাবো। পাঙ্গাস মাছ নিলাম, ভর্তা হবে, দাওয়াত নেন, ধরেন।
মাছই তো এইগুলো আমার সবচেয়ে পছন্দের মাছ, বাইং মাছ, কিন্তু দাম না 1500 টাকা, 1800 টাকা, 1600 টাকা কেজি মাছ কিনে খাওয়া সম্ভব?
সব কিছু দামই তো বেশি। ইলিশ মাছ 1800 যাচ্ছে, এগুলো মানে সাধারণ মানুষের জন্য তো আসলে অসম্ভব হয়ে দাঁড়াচ্ছে।
এটা সমস্যাই। আচ্ছা, এই গুছি কত করে? 1000 টাকা। আচ্ছা, আর এই যে বোয়ালটা 1400 টাকা কেজি। আর এই যে ইচে মাছ 1000 টাকা কেজি। ভাইয়া কি অবস্থা?
ভাই আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
এখন তো ঝাঁকে ঝাঁকে ইলিশ ধরা পড়তেছে, দাম নাকি একটা অর্ধেক।
এখন দামও কমে আছে, বাজারে দাম কমে আছে।
কত করে?
এটা হলে 1800 টাকা কেজি,
1800 টাকা কেজি। আর এটা 1600 টাকা, 700-800 ওজন।
এটা 1600, 700 800 ওজন।
সিলভার কাপ কত করে কেজি? 250 টাকা কেজি সিলভার মাছ। আচ্ছা, আর ওই যে নাইলোটিকা কত?
240।
240 টাকা কেজি। দাদা ভাই, টাকির কেজি কত?
400 টাকা কেজি।
400 টাকা কেজি টাকি মাছ। তো দর্শক, এই ছিল আমাদের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের মাছের বাজারের চিত্র। এবার দেখাবো গোস। তো দর্শক, আজকে খাসির বাজার, খাসি দেখতে পাচ্ছি না, যেহেতু আসতে একটু লেট হয়ে গেছে। এরপরেও আমি তথ্য পেয়েছি আজকেও সেই আগের রেট, অর্থাৎ পুরো 1000 টাকা কেজি খাসির গোছ এবং যেটা ভেড়া সেটি 850, 900 এভাবে বিক্রি হয়েছে। ওয়ালাইকুম সালাম। আর দেশি মোরগের আজকে রেটটা কি ভাই?
দেশি মোরগ আপনার জন্য আজকে 520 টাকা রাখা যাবে।
520 টাকা, 520 টাকা দেশি মোরগ আজকে নিচ্ছে না ভাইয়া। আমি শুধু আমার দর্শকদের জানিয়ে দিলাম 520 টাকা কেজি একেবারে খাঁটি দেশি মোরগ আমাদের উল্লাপাড়া পৌর মার্কেটে। নেন, আজকে কত করে বিক্রি করলো ভাইয়া?
আজকে সার করে জবর ছিলাম তো 700 টাকা কেজি,
ষাঁড় গরু 700 টাকা, আর যেদিন মহিলা ষাঁড় সেদিন 650।
সেদিনকে হলো 650 টাকা।
কেন মহিলা ষাঁড় কি দোষ করলো বলেন তো? ওরাও ঘাস খায়, লতা পাতা খায়, খোল ভুসি খায়। আবার মহিলা গরু কিন্তু আবার একটা প্লাস আছে, ওরা দুধও দেয়, আবার মাংসও দেয়। এরপরে ওদের গোস্তর দাম কম, এটা তো অন্যায়। আর ষাঁড় গরু তো দুধও দেয় না, শুধু দেয় মাংস, তার 700 টাকা কেজি, এটা অন্যায় না?
অন্যায়
সামনের সপ্তাহ থেকে যেটা পুরুষ গরু সেটা দিবেন 600, আর যেটা মহিলা দিবেন 700। ওটা তো মায়ের জাত, সম্মান বেশি করতে হবে, ঠিক আছে?
দেওয়া লাগবে তাই, হ্যাঁ ওইটাই দেওয়া লাগবে, সম্মান বেশি করা লাগবে, হ্যাঁ ওইটাই ঠিক করা লাগবে।
হ্যাঁ ঠিক আছে। আগামী সপ্তাহে আমাদের দাম জানাই দেবো, না জানাইলাম না, আগে শুনবো, দেখবো, তারপরে জানিয়ে দেবো। তবে আজকে যেটা অরিজিনাল ষাঁড় গরু তার গোস্তর দাম প্রতি কেজি পুরো 700 টাকা, আর যেটা মহিলা সেটা 650 টাকা। এই হচ্ছে আমাদের আজকের সিরাজগঞ্জ উল্লাপাড়া পৌর মার্কেটের গোস্তর রেট।
ডিমের কি অবস্থা আজকে? কত করে রেট? 10 টাকা 50 পয়সা। খাসি কত? হ্যাঁ বাবা, খুচরা তো একই রকম। হ্যাঁ, খুচরা পাইকারি তোমরা যদি একটু ডিফারেন্স না রাখো, আমার 22 টাকা কত করে বিক্রি? এতে তোমার কোয়েল পাখির ডিম কত? হ্যাঁ, 10 টাকা হালি। আর সাদা ডিম আর লালটা যুক্তি করে নিতে হবে, কেউ একটা বেশি নেবে না কম নেবে না, দেখছেন? আচ্ছা আচ্ছা, তুমি এটা এক খাসি দিবা আর এইটা দাও 100 টাকার মতো। এটা সাইজ করো। হ্যাঁ, আল্লাহ ভালোই রাখছে না।
কেমন আছেন আপনি?
তো আজকের মুরগির রেটটা একটু জানাই দেন
আপনার ব্রয়লার হলে 180, লেয়ার 320 আর সোনালি 280 টাকা আজকের মূল্য।
আজকের মূল্য।
আজকের মূল্য।
আর ওই যে টুনটুনি পাখি
কোয়েল পাখি টুনটুনি 120 টাকা জোড়া জোড়া।
120 টাকা জোড়া।
আর যেগুলো মহিলা ওগুলো একটু দাম বেশি। মহিলাটা ইনশাল্লাহ ভালো, আগের চেয়ে ইনশাল্লাহ ভালো, ইনশাল্লাহ।
তো এখন ব্যবসা বাণিজ্য কেমন চলছে? আচ্ছা ভালো না? আচ্ছা দোয়া করি ইনশাল্লাহ।
ঠিক আছে, আমার জন্য দোয়া করবেন।
আচ্ছা thank you. মজার একটা সবজি ওলকচু। তো বড় ভাই, এটা কি গলা চুলকাবে? না না চুলকালে তো ওলকচু, কচু মানেই গলা চুলকানোর বিষয় থাকে। কিভাবে বিক্রি হচ্ছে? 60 টাকা এই কচুর মোতা ওল কচু। আচ্ছা দেন 1 কেজি দেন, যা ভর্তা করে খায়া দেয় কীরকম টেস্ট। আর আপনার এই যে বিশাল সাইজ সব পেঁপে কত করে কেজি বিক্রি হচ্ছে? 25 টাকা। তেজিন অন্যায় করছেন, আর কয়দিন পরেই তো এটা পেকে যেত।
গৃহস্থ আনছি আমরা
কারণ গেরস্ত আনছে, আপনার তো কিছু করার নাই। তাহলে কত করে কেজি? 25 টাকা কেজি। আচ্ছা, আর এই যে কাঁকরোল
কাঁকরো 70 টাকা কেজি।
70 টাকা কেজি কাঁকরোল। আপনি পটল কত করে বিক্রি করছেন?
পটল বেচতে আপনার নেন 60 টাকা,
60 টাকা। আচ্ছা, আর কাঁচামরিচ
160 বেশি 150 টাকা।
160, 150। ভালো আছেন? লাল শাক কত করে আটি বিক্রি হচ্ছে? এখন শাকের বাজার বোধহয় একটু খারাপ না? অর্থাৎ এটা 10 টাকা। এই বৃষ্টির কারণে কম উৎপাদন হচ্ছে। পোল্লা কত করে কেজি আজকে? নিচেরটা 40 টাকা। এটা চেহারা ভালো এই জন্য নাকি? আচ্ছা, আর চাল কুমড়া 35 টাকা পিস। আর পেঁপে 20 টাকা কেজি। কি কি 60 টাকা? লাউ দেই দেন তো একটা দেখি। এই 60 টাকা কয় পিস? কয়টাতে এক পিস? একখানে এক পিস, দাম 60 টাকা। আর এই যে কুমড়, চাল কুমড়া 30 টাকা পিস। আর এই যে গুণ ছাড়া বেগুন, ইরি বাবা রে, 100 টাকা কেজি বেগুন। এটা কথা হইলো? আচ্ছা আপনি তো বলেন যার মধ্যে কোনো গুণ নাই সেটা কি 100 টাকা কেজি এটা সাজে?
না।
হ্যাঁ,
না।
এটা কথা হইলো? বাগুন ছোটবেলা দেখছি টাকায় 1.25 কেজি, এখন না একটু বুড়া হয়েছে, না 5 টাকায় 1.25 কেজি হবে, না 10 টাকা হবে, না 20 টাকা, 100 টাকা কেজি হইতে পারে।
আগের আগের দিন ভাইজান, আগের দিন তো এখন নাই।
কে এখন তো নতুন প্রযুক্তি, বেশি বেশি চাষ হচ্ছে,
হ্যাঁ, সবকিছুর দাম না, বেশি বেশি জনসংখ্যা বৃদ্ধি হয়েছে।
তাই কোথায় টাকায় 1.25 কেজি?
আগে ছিল, আগে যে জিনিসের দাম ছিল 2 টাকা 1.5 টাকা কেজি, এখন সেই জিনিস 100 টাকা কেজি।
হ্যাঁ
তাহলে মানুষের জীবনযাত্রা, একটা জামার দাম ছিল আগে হয়তো 20 টাকা 30 টাকা হলে একটা জামা পাওয়া যেত, এখন একটা জামা পিসি 500, নিম্নে 500 টাকা।
হ্যাঁ, মানে সব কিছুরই দাম বেশি, মানে ঘুরে ফিরে একই।
সব কিছুরই ঊর্ধ্বগতি, ঘুরিয়ে ঘুরিয়ে সব কিছুরই। আগে একটা লেবু হলো 8 আনা পিস ছিল, এখন একটা লেবুর দাম 5 টাকা, নিম্ন হলো 5 টাকা।
হ্যাঁ, যেমন ডিম আগে 2 টাকা হালি ছিল, আমরা কিনছি, আর এখন এক একটা 10 টাকা 12 টাকা।
হ্যাঁ, 2.5 টাকা হালি ছিল, 10 টাকা হালি ছিল সর্বনিম্ন আমরা জি,
কিন্তু আসলে সবার তো ক্রয় ক্ষমতা নাই।
পরিস্থিতির শিকার।
সমস্যা হচ্ছে এইটা, যাদের বেশি পয়সা ইনকাম আছে তাদের কথা ভিন্ন, কিন্তু আমাদের মতো সাধারণ মানুষ কিন্তু বাগুনের এই দাম শুনে আগুনই মনে হয়। তিতে করলা কত করে আজকে? 80 টাকা কেজি। দেন তিতে করলা। এই যদি মিষ্টি হতো তাহলে কি অবস্থা হতো?
না, এটারও গুণাগুণ আছে, যদিও দিতে হয় আর একটা গুণাগুণ আছে। আল্লাহ রাব্বুল আলামিন এর ভিতরে যে নিয়ামতটা দিছে, মিষ্টির ভিতর কি তা পাবেন আপনি?
গুণাগুণ আছে, তাহলে ভালো, তাহলে আমাকে 1 কেজি দেন।
অবশ্যই ভালো।
আজকে পেঁয়াজের রেটটা কি?
আজকের পেঁয়াজের রেট হচ্ছে আপনার 340 টাকা ধরা, 68 টাকা কেজি। মানে এটি হলো আপনার জন্য রেট, মানে যেটা না নিলে না সেটা
আচ্ছা আমাকে দেবেন 10 কেজি পেঁয়াজ। আর রসুন কত করে রাখবেন?
শুনে আগের দাম 100 টাকা দাম।
রসুন দেন 3 কেজি, 3 কেজি আর 10 কেজি। কি? না না না, এখন মিষ্টি খাবো না।
আচ্ছা, টেস্ট করে দেখবেন। পানি দিন,
এই ইয়া সবুজ দেখো তো, গোল্লা মিটে টিটে আসে নাই দেখো। আমি একটা খাই।
পানি পানি দিন, বোতলে পানি আছে না।
মিষ্টি দেবেন 300 পিস। আচ্ছা, আর দই করে 15টা না?
কি অবস্থা বলেন?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি।
আচ্ছা, তাইলে এখন ঝটপট কিছু প্রয়োজনীয় মালামালের দাম জেনে নেব।
জি
এটা কি চাল যেন?
জি বল। এটা ইলিশ কাটারি এক নাম্বারটা শেরপুরের।
ইলিশ কাটারি। আচ্ছা, এটা তাহলে ইলিশ কাটারি কত করে?
এটা চিনি গুঁড়া চাউল। ইলিশ কাটারি 76 টাকা কেজি, আর ওটা 100 টাকা কেজি।
76 টাকা। আর এই যে চিনি গুঁড়া 100 টাকা কেজি। আর এটা
চিনি গুঁড়া সবচেয়ে ভালো, এটা 120 টাকা কেজি,
120 টাকা কেজি চিনা গুঁড়ো, সবচেয়ে ভালো। আচ্ছা, এটা হচ্ছে একেবারে 95 টাকা এলসি মুসুর, 95 টাকা কেজি।
ওটা 95 টাকা কেজি। এলসি মসুর ঢাকা সুপার এটা 160 টাকা কেজি।
ঢাকা সুপার 160 টাকা। এটার মধ্যে মটর না?
এটা মটর ডাল, ইন্ডিয়ান ডাল, এটা 120 টাকা কেজি।
কত করে কেজি? 120 টাকা কেজি। এটা আছে সেই কাবলি ডাবলি।
কাবলি বুট, মটর ডাল, কেউ ডাবলি ডাল, কেউ অ্যাঙ্কর ডাল, যাই বলো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এটা কেজি কত?
এটা খুচরা 60 টাকা কেজি, পাইকারি কম আছে।
60 টাকা কেজি। আর ফাটি মুসুর 120 টাকা কেজি।
ফাটি মসুর 120 টাকা কেজি,
মাসকলাই
মাসকালাই 160 টাকা কেজি।
এটাও তো বোধহয় মটর।
এটা মটর ডাল 110 টাকা কেজি, 160 টাকা কেজি।
আচ্ছা, আর মুগ কত করে? 160 টাকা কেজি। মিশ্রি কত আজকে রেট?
মিশ্রি 110 টাকা কেজি।
110 টাকা কেজি। মশলা এটা কি ধনিয়ার গুঁড়া?
মশলা এটা ধনিয়ার গুঁড়া 300 টাকা কেজি।
কেজি কত? 300 টাকা কেজি। আর মরিচ?
মরিচের গুঁড়া সবচেয়ে ভালো সুন্দর করে ভাঙানো, এটা 350 টাকা কেজি।
হ্যাঁ, 350 টাকা কেজি।
আর হলুদও 350 টাকা কেজি।
হলুদও 350 টাকা।
কালো দানা এটা 2650 টাকা কেজি,
কালো এলাচ 2650। আর সাদা এলাচ
2650। সাদা এলাচ এই যে আছে এখানে, এটা হলো 4600 টাকা কেজি।
4600। এটা তো দানা খুব একটা ভালো না।
আর একটা গ্রিন আছে সবুজ,
সবুজটা কই? সবুজটা হ্যাঁ
এই যে সবুজ, এটা 5050 টাকা কেজি।
5050 টাকা কেজি।
হ্যাঁ, এই সবুজ আর একটা আছে 4600 টাকা কেজি। এরকম আছে, মানে একটু ছোট বড় মাঝারি, এর উপরে দাম।
আচ্ছা রাখেন। আর দারচিনি?
দারচিনি 480 টাকা কেজি।
দারচিনি 480 টাকা কেজি। এই পাশটা আছে ভোজ্য তেল।
জি।
সয়াবিন কত?
ভোজ্য তেল 1 লিটার 188 টাকা,
188 টাকা আজকের রেট,
2 লিটার 375 টাকা, 5 লিটার 910 টাকা।
910 টাকা। আচ্ছা, আপনার কাছে কি খাঁটি সরিষার তেল আছে?
জি আছে, ওটা 220 টাকা কেজি,
ওটা কত করে? 220 টাকা কেজি। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
খুবই ভালো তেল।
আর ময়দার রেট কি আজকে?
ময়দা 45 টাকা কেজি, পাইকারি কম আছে।
আচ্ছা ঠিক আছে। তো আপনাকে একটা এখন লিস্ট ধরায় দেবো আমি, এক সাইড থেকে বলি দেখি কী কী আছে।
জি
হ্যাঁ, হলুদ, গুঁড়া মরিচ, ধনিয়ার গুঁড়া, সাদা দানা, চলা, কালো দানা, লবঙ্গ, পোস্ত দানা, সাদা গোলমরিচ, কাজু বাদাম, জয়তি, জয়ফল, জিরা, টমেটো সস, টক দই, ঘি।
জি বলেন। হলুদ আছে, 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 আছে। টক দই নেই আমার কাছে,
ঠিক গেছে। আচ্ছা, এই পিসটা কিশমিশ, পোলার চাউল, তেল, লবণ, আলু বকেরা, কেওড়া জল, আদা নাই, রসুন, কাঁচামরিচ, পেঁয়াজ, শসা, লেবু, টিস্যু, গুঁড়ো সাবান, গুঁড়ো দুধ।
আছে, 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 নাই, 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 আছে, আছে, আছে।
এর মধ্যে নাই বেশি।
নাই হলো কাঁচামাল, এখন তো কাঁচামাল সামনে ওরাও তো কিছু করতে আসছে, ওরাও করবে, সব আমি বেচবো, ওরা কি করবে?
আচ্ছা ঠিক আছে, তাহলে আচ্ছা তাইলে এই যে টিকগুলো যেগুলো আছে এগুলো বাদ দিয়ে সব লিস্ট করেন।
তো দর্শক, এই ছিল আমার আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আগামীকাল মেহমানদারি হবে আরেকটি কোনানের পাখির আড্ডাখানায়, চমৎকার একটি লোকেশনে আগামীকাল মেহমানদারি হবে ইনশাল্লাহ। আগামীকাল থাকছে বিশেষ খানার ব্যবস্থা, থাকছে জোড়া খাসি, হবে বিরিয়ানি, সাথে থাকবে মজার একটা ডাল আর সর্বশেষ দই মিষ্টি। আগামীকালের ওই মেহমানদারি যেন সুন্দর হয়, সুষ্ঠু হয়, সেই দোয়া আছে। এবং আগামীকালের ওই চমৎকার ভিডিওটি দেখার জন্য আহ্বান জানিয়ে শেষ করছি আজকের কাঁচা বাজারের ভিডিও চিত্র। আল্লাহ হাফিজ। আমাদের পরিবেশনা আপনাদের ভালো লেগে থাকলে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিন। আরও নতুন নতুন ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গেই থাকুন।